আমাদের দেশের মায়েদের এবং মেয়েদের চিকিৎসা আমরাই করব, আমাদের দেশেই করব, যদি আমাদের দেশের সাধারণ লোকদের আমাদের উপর, আমাদের দেশের গাইনোকোলজিস্টদের উপর সেই আস্থাটুকু থাকে।
বাংলাদেশে জরায়ু ক্যান্সারের অবস্থান দ্বিতীয়। একটি পরিসংখ্যানে বলা হয়েছে, বছরে প্রায় বারো হাজার নারী জরায়ু ক্যান্সারে আক্রান্ত হন, যার বড় কারণ অসচেতনতা এবং দুর্লভ চিকিৎসা ব্যবস্থা। এসব দিক নজরে নিয়ে চার অক্টোবর শুক্রবার বিয়ানীবাজার উপজেলার আয়েশা হক হাসপাতালে শুভ উদ্বোধন করা হয় ভায়া টেস্ট, কলপোস্কোপি এবং হিস্টেরোস্কোপি অপারেশন।
ভায়া জরায়ুর মুখের একটা ক্যান্সারের স্ক্রিনিং টেস্ট। এই স্ক্রিনিং টেস্টে যদি সন্দেহজনক কিছু আমরা পাই জরায়ুর মুখে, তাহলে পরবর্তী পরীক্ষার জন্য আমাদেরকে চোদ্দ দিন পরে যেতে হতো আমাদেরকে একটা মেডিকেল কলেজ হাসপাতালে, উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে। আমরা আমাদের রোগীদের কষ্ট কমানোর জন্য এই বিয়ানীবাজারেই শুরু করছি যে কলপোস্কোপি পরীক্ষা। কলপোস্কোপি মানে কল্প মানে ভ্যাজাইনা এবং স্কোপি মানে দেখা, জরায়ুর মুখ এবং যোনিপথ আমরা যদি স্পষ্ট করে আরও দেখতে পারি এবং সন্দেহজনক সেলগুলো যদি আইডেন্টিফাই করতে পারি, তাহলে আমরা আমাদের রোগীদেরকে ক্যান্সার পূর্ব অবস্থায়, আমাদের মায়েদেরকে ক্যান্সার পূর্ব অবস্থায় ডায়াগনোস করতে পারবো এবং যত আগে ডায়াগনোসিস করতে পারি তত তাড়াতাড়ি আমরা চিকিৎসা দিতে পারবো। তিরিশ থেকে ষাট বছর বয়সী সব মহিলাদের, বিশেষ করে বিবাহিত মহিলাদের, তবে সব মহিলাদেরকে আমরা ক্যান্সার স্ক্রিনিংয়ের জন্য ভায়া টেস্ট করতে বলি এবং ভায়া যদি পজিটিভ থাকে তাহলে কলপোস্কোপির মাধ্যমে আমরা রোগটা ধরতে পারি, বায়োপসি করতে পারি এবং কিছু থেরাপিউটিক কাজের মাধ্যমে, বিশেষ করে লিপ সার্জারি বা ক্রায়োথেরাপি, এগুলোর মাধ্যমে ক্যান্সার পূর্ব অবস্থা থাকার পরেও আমরা জরায়ু ঠিক রেখে ক্যান্সার পূর্ব অবস্থায় যে এই টিস্যুগুলো থাকে সেগুলো আমরা রিমুভ করতে পারি।
আয়েশা হক হাসপাতালের পরিচালক আনিসুর রহমানের পরিচালনা ও সিএমএস গ্রুপের চেয়ারম্যান ডাক্তার শাহিদ আহমেদ তুহিনের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার অসীম কুমার সাহা এবং প্রধান আলোচক ছিলেন গাইনি বিশেষজ্ঞ ডাক্তার সঙ্গীতা দেবী।
এই স্ক্রিনিং প্রোগ্রাম যদি আমি কার্যকরী করতে পারি, সিম্পল একটা টেস্ট ভায়া টেস্ট, এটা কিন্তু খুবই সিম্পল, দুই থেকে তিন মিনিট লাগে, পেশেন্টের জন্য কোনো কষ্টকর না। এই প্রোগ্রামটাই যদি আমি করতে পারি, এখানেও কিন্তু আমি অনেক মানে ক্যান্সারের পূর্ব লক্ষণ পেশেন্টকে নিয়ে আসতে পারবো এবং তাকে মুক্ত দিক করতে পারবো ক্যান্সারের হাত থেকে এবং তাকে আমি ভ্যাকসিন প্রোভাইড করতে পারবো। এই উদ্দেশ্যটা যদি দেখি যে ভায়াতেই সে পজিটিভ, তখন আমি কলপোস্কোপিতে নিয়ে আসতে পারবো। কলপোস্কোপি কিন্তু সব পেশেন্টের হবে না, শুধুমাত্র যে পেশেন্টের পূর্ব লক্ষণ আছে ভায়া পজিটিভ অথবা অন্য স্ক্রিনিং টেস্ট, সেগুলো একটু এক্সপেন্সিভ হয় অন্য স্ক্রিনিংগুলো, যেমন hepatitis H P V virus detected test হতে পারে বা প্যাপস হতে পারে, যেটা আমার এখানে হচ্ছে না।
ওগুলো যদি পজিটিভ হয় তাকে আমি কলপোস্কোপিতে আনবো। অথবা গাইনোকোলজিস্ট মনে করলো তার জরায়ুর মুখটির লক্ষণ ভালো না, সে যদি স্পেকুলাম দিয়ে দেখে খালি চোখে মনে করে এটি একটা অসুস্থ জরায়ু বা ওর অনিয়মিত রক্তস্রাব আছে, অনিয়মিত তার সাদা স্রাব হয়, এরকম সন্দেহজনক জরায়ু কি শুধুমাত্র কলপোস্কোপিতে আনা হবে। কলপোস্কোপি পরীক্ষার মাধ্যমে আমি দেখলাম জরায়ুতে একটা ক্যান্সারের পূর্ব লক্ষণ আছে, সেখানে আমি একই সেটিংয়ে উইদাউট অ্যানেস্থেসিয়া ওই মুহূর্তেই পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে তাকে ডিটেক্ট করতে পারবো, তার স্টেজিং করতে পারবো এবং তার অপারেশন করে দিতে পারবো। অর্থাৎ তাকে ক্যান্সারের হাত থেকে আমি ওই সেটিংয়েই মুক্ত করতে পারবো।
উদ্বোধন উপলক্ষে বিশেষ এক আলোচনা সভার আয়োজন করা হয় এবং তাতে ভিজুয়ালি বিষয়গুলো সম্বন্ধে ধারণা দেওয়া হয়।
উপজেলা লেভেলে সম্ভবত বিয়ানীবাজার বিয়ানীবাজার আয়েশা হক হাসপাতালে প্রাইভেটভাবে প্রথম, বাংলাদেশে আর কোথাও উপজেলা লেভেলে এইরকম কলপোস্কোপি বা কলপোস্কোপি পরীক্ষা হয় না। আর অফিস হিস্টেরোস্কোপ যেটা যেটা হলো একটা পেশেন্টের বিভিন্ন ধরনের জরায়ুর অপারেশন অফিস হিস্টেরোস্কোপের মাধ্যমে বিশেষ যন্ত্রের মাধ্যমে করা যায়, যেটা প্রাইভেট লেভেলে শুধুমাত্র ঢাকার নরসিংদী উপজেলায় ডাক্তার অসীম কুমার সাহা করেন, আর আমাদের এই আয়েশা হক হাসপাতালে সম্ভবত আমার জানা মতে। আর সরকারি লেভেলে দুই একটা জায়গায় আছে বিএসএমইউ, ঢাকা মেডিকেল কলেজ, আর কোথাও নাই। আশাবাদ আশাবাদী এর মাধ্যমে বিয়ানীবাজার সহ অত্র এলাকার মানুষরা এই সার্ভিসটা পেয়ে মানুষের আর মানে ভোগান্তি যে বিভিন্ন জায়গায় যাওয়া, ঢাকা, sylhet বা দেশের বাইরে যাওয়া, এটা কমে যাবে।